আজকে আমি ডিম দিয়ে গোটা পেঁয়াজ রান্না করে দেখাবো। প্রথমত স্বপ্না কুকিংয়ে সবাইকে স্বাগত। গোটা আষ্টেক পেঁয়াজ নিয়েছি, নিয়ে মুখের দিকে পিছন দিকে ভালো করে কেটে নিলাম। নিয়ে খোসাগুলো ধীরে ধীরে সব ছাড়িয়ে নেব। এইভাবে সব পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মুখটা ভালো করে কেটে নেব। নিয়ে খুন্তির পিছন দিক দিয়ে ভেতরে ঢুকিয়ে ভালো করে পেঁয়াজের ভেতরের অংশগুলো বার করে নেব। এইভাবে সব পেঁয়াজগুলো করে নিলাম। দেখুন খুবই ভালো লাগছে দেখতে। তিনটে ডবল কুসুমের ডিম নিলাম, নিয়ে ফাটিয়ে নিলাম। নিয়ে মরিচ ক্যাশ করে দিলাম, লঙ্কা কুচিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে ফেটে নিলাম। এবার ওইগুলো ভালো করে পেঁয়াজের ভেতরে ডিমের গলাগুলো দিয়ে দেব। একটা প্যান বসালাম, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। দেখুন পেঁয়াজ পেঁয়াজের ভেতরে ডিমগুলো ফুলে উঠেছে। আমার হয়ে গেছে ভাজা। এবার একটা প্যানে তুলে নিলাম। ওই প্যানেতেই তেল দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু ওটা ভাজা ভাজা গন্ধ উঠে গেলে এই কুড়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো ভাজতে থাকবো। আর এদিকে রসুন থেঁতো করে রেখেছিলাম, কিছু থেঁতো করা রসুনও দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়তে থাকবো। লবণ দিয়ে দিলাম আর আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজতে থাকবো। টমেটো কুচিও দিয়ে দিলাম, ওটাও ভাজতে থাকবো। তারপর বেটে রাখা আমার মশলা ছিল, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মরিচের একটা মশলা বাটা ছিল, সেটা দিয়ে দিলাম। তারপর জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এটা ভালো করে আবার নাড়তে থাকবো। কিছু মটরশুঁটিও দিলাম আর কিছু ক্যাপসিকামও দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজতে থাকবো। এবার চারটে লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে আবার নাড়তে থাকবো, দিয়ে চাপা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এবার তেল বেরিয়ে গেলে গরম জল দিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠেছে। তারপর ডিম ভরা পেঁয়াজগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি মিনিট পাঁচেক ফোটাবো। ফোটানোর পর কিছু ধনে পাতা উপর থেকে দিয়ে দেব।
এবার আমার রান্নাটা হয়ে এসেছে, অল্প একটু চিনি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা খুলে এবার একটা প্লেটে সার্ভ করে দেব। দেখুন রান্নাটা কেমন হয়েছে। এই রান্নাটা একবার অন্তত করে দেখবেন, খুবই খেতে ভালো লাগবে। আর যদি রান্নাটা আমার ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন।